তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি সৌরভ। তো আজ যাচ্ছি আমি শেয়ারসোল রাজবাড়ি, ওখানে যে রথের মেলাটা হয় সেখানে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী মানে ওখানে দোকান বসেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চলে এসেছি আমি রানীগঞ্জ শেয়ারসোল রথের মেলাতে। তো সবাই জানো দুদিন পর রথযাত্রা। তো আজকে কেমন এখানে কি ভিড় হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই রথ যেটা পিতল দিয়ে নির্মিত হয়েছে, আর এটাই হচ্ছে সেই রাজবাড়ি। এখন এই রাজবাড়িটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরা দেখতে পাচ্ছ দুপাশেই দোকান এখনো বসছে। আর আজকে দিনে মেঘলা, মানে প্রচুর মেঘ করেছে, হয়তো একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আর কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ এখান থেকে রাজবাড়িটা। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, বলতে না বলতেই দেখো শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, জানি না আর ভিডিও করতে পারবো কি না, তাও চেষ্টা করব। তো বন্ধুরা, এখন একটু একটু বৃষ্টি পড়ছে, এখন ছাড়িয়ে গেছে প্রায়। তো তোমাদেরকে আমরা নিয়ে যাচ্ছি যেখানে অবধি রথটা টেনে নিয়ে যাওয়া হয় সেখানে। তো এই রথটা টেনে নিয়ে যাওয়া হয় আমাদের যেটা নতুন রাজবাড়ি সেখান থেকে পুরনো রাজবাড়ি অবধি। তো এখন আর পুরনো রাজবাড়ি বলতে আর কিছুই নেই, ভাঙা চোরা একদম ভেঙে গেছে, ঝোপঝাড় হয়ে গেছে। তো ওখানে আর রাজবাড়ি বলতে আর কিছু নেই। তো এই যে ফাঁকা রাস্তাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে দোকান বসে থাকে। আমি অবশ্যই সেই দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, যেদিন মেলা আমি আসবো সেদিনও তোমাদের সঙ্গে আমি এই দোকানগুলো কীরকম কী জিনিসের দাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখছি চড়ক ফড়কও সব বসে গেছে বন্ধুরা। সত্যি অনেক বড় মেলা, সবাই এসো মেলাতে।
তো বন্ধুরা, এই পর্যন্তই জগন্নাথের যে রথ রানীগঞ্জের, সে রথটাকে টেনে নেওয়া আসা, মানে টেনে নিয়ে আসা হয়। আর যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ এখনও হয়তো অনেক রাস্তা ফাঁকা হয়ে আছে, তো এইগুলোতে সব রাস্তায় দোকান বসে থাকে। তো এখানে মানে যেটা মেলা প্রচুর ভিড় হয়। আর কালকে বাদ পরশু রথযাত্রা মেলা শুরু হচ্ছে। তো এই মেলা 7 দিন চলতে থাকে। তো আর এই দিকে দেখতে পাচ্ছ, এগুলো সব দোকানগুলো এখনো পর্যন্ত সব খোলা হয়নি, ধীরে ধীরে সব দোকান রেডি হচ্ছে, সব দোকানে জিনিসপত্র আসছে। তো এখনো টাইম আছে, সেই জন্য এখনো এতটা ভিড় হয়ে ওঠেনি। চলো। আর প্রচুর বৃষ্টির কারণে ভিডিও সেমতো করতে পারছি না। আর দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আর যখন এসছি তখন ভিডিও করে যাব, সেই জন্য কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিতে হচ্ছে। তো চলো তোমাদেরকে আরেকবার রথটা দেখাচ্ছি, চলো নিয়ে যাচ্ছি সেখানে, চলো যাওয়া যাক।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই। আর এমনি ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে next video, tata, bye bye.